আরামবাগের চলন্ত গাড়িতে আগুনের আতঙ্ক। আজ আরামবাগের পল্লীশ্রী মোড়ে হঠাৎই এক চলন্ত গাড়ি থেকে আগুনের ধোঁয়া বেরোতে দেখা যায়। মুহূর্তেই পথচারীদের মধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে কর্তব্যরত পুলিশ প্রথমে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন এবং যানজট মুক্ত করতে গাড়িটিকে রাস্তার ধারে দাঁড়াতে বলেন। কিন্তু গাড়ির চালক তখন মদ্যপ অবস্থায় ছিলেন। ধরা পড়ার ভয়ে হঠাৎই গাড়ি ছুটিয়ে পালাতে চেষ্টা করেন। সঙ্গে সঙ্গে পুলিশ তাড়া করে আরামবাগ লিংক রোডে স্পন্দনের কাছে গাড়িটিকে আটকায়। ততক্ষণে গাড়ি থেকে ধোঁয়া বের হচ্ছিলই। খবর পেয়ে দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছন। রাস্তায় ভিড় জমে যায়, সৃষ্টি হয় ব্যাপক যানজট। পরে পুলিশ ও দমকল মিলে গাড়িটিকে নির্জন স্থানে নিয়ে গিয়ে আগুন নেভানোর ব্যবস্থা করে। প্রত্যক্ষদর্শীদের মতে, মুহূর্তের জন্য আতঙ্ক ছড়ালেও বড়সড় দুর্ঘটনা এড়ানো গেছে। বিস্তারিত জানতে চোখ রাখুন Khabor Arambagh.
আমরা বিষ্ণুপুর কাটান্দা।
গাড়িতে কি আছে?
সিমেন্টের পিলার, যে চাইনা পিলার, নকশা করা পিলারগুলো, ওই পিলারগুলো।
তোমরা কখন জানতে পারলে যে আগুন লেগেছে?
আগুন এই জাস্ট গাড়িটা কাল রাতের থেকে খারাপ ছিল, এই আধ ঘন্টা ওই 22 মাইল না কি বলে ওখান থেকে ছেড়েছি গাড়িটা। তারপরে আমাকে একজন সাইকেলওয়ালা এসে বললো যে দেখো পিছনে ধোঁয়া বেরোচ্ছে। দিয়ে এমনি করতে করতে পুলিশও আমাকে বললো, আমি ড্রাইভারকে বলছি দেখো কি ব্যাপার।
পল্লীশ্রীতে তো তোমাকে আটকানো হয়েছিল, মানে তোমাদেরকে বলা হয়েছিল যে সাইড করতে, আমরা নিজেরাই বললাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ধোঁয়া দেখে ওই অবস্থায়, রানিং অবস্থায় চলে আসার মানেটা তো বিপদটাকে ডেকে আনা না?
ঠিক না, কিন্তু আমি তো খালাসি জাস্ট আমি কালকেই উঠেছি, আমি কোনোদিন করিনি খালাসি, কালকেই উঠেছি।
আচ্ছা আচ্ছা,
ড্রাইভারকে আমি বলছি তো যে সাইডে করো, দেখো ওরা সাহায্য করছে।
হুম,
ও বলছে, কিছু হবে না, কিছু হবে না, গাড়ি আছে। এবারে ওর হাতে টেয়ারিং, আমি কি করতে পারি সেখানে?
না না, অবশ্যই সেটা ঠিক। আপনি তো স্টিয়ারিংয়ে বসে নেই।
না, আমাকে অনেক অনেক সিভিকও বললো, পুলিশও বললো, না বলালো, তারা সাহায্য করার জন্য বলছে, তারা তো খারাপ কিছু করেনি।
আপনি, হ্যাঁ,
কিন্তু এবার যে ও যদি না শুনে সেখানে আমি কি করবো দাদা বলুন?
ড্রাইভার কি মদ্যপ অবস্থায় আছে?
ড্রাইভার কালকে থেকে গাড়িটা খারাপ ছিল, ব্যাটারি সার্ভিসিং করতে আসছিল আরামবাগে, ও ড্রিঙ্ক করে আছে আপাতত, ড্রিঙ্ক করছে।
ড্রিঙ্ক করে আছে।
হ্যাঁ, আর আমি ওই যে সে চাইনা পিলার রামপদ ওই দত্ত
ড্রাইভারের নামটা কি? আপনাদের গাড়ির নাম্বার কত?
আশি ওই যে দাম ভুলে গেছে, আমি কালকেই জাস্ট উঠেছি।
আচ্ছা, আপনার নামটা কি?
প্রশান্ত রায়।
আপনার গাড়িতে আগুন লেগেছে, আপনি বুঝতে পারছেন না কি করে আগুনটা লাগলো? কি করছেন আপনি?
আরে আপনি করছেনটা কি? করছেন কি আপনি?
আগেটা বুঝতে পারছেন আগুন লেগেছে? কোথা থেকে আসছেন আপনি?
জলটা বের করো।
ফায়ার ব্রিগেডকে ফোন করো, গোটা গাড়ি পুড়ে যাবে, মানে আগুন ধরে গেছে ভিতরে।
দেখে কি মনে হচ্ছে, উনি কি মদ্যপ অবস্থায় আছেন?
হ্যাঁ, মদ খেয়ে রয়েছে।
গাড়িটা আগুনটা কোথা থেকে লেগেছে বলে মনে হয়?
আমরা দেখলাম যে ধোঁয়া বেরোচ্ছে, চারদিক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
হ্যাঁ, চারদিক থেকে ধোঁয়া বেরোচ্ছিল। আপনারাই দাঁড় করালেন গাড়িটাকে? ড্রাইভার কি বুঝতে পারেনি?
না, ড্রাইভার বুঝতে পারে না বললো, খালাসি বুঝতে পারলো না, নেমে দেখলো, দেখার পর দেখা যাচ্ছে ধোঁয়া বেরোচ্ছে।
ওই অবস্থায় গাড়ি নিয়ে ছুটলো?
ওই অবস্থায় তো গাড়ি নিয়ে ছুটলো। ওকে সাইড করতে বলা হলো, গাড়ি নিয়ে ছুটলো।
এটাতে তো আবার আগে যে আরো দুর্ঘটনা হতে হতে পারে।
হ্যাঁ, অবশ্যই হবে।
ওই আগুন তো পুরোপুরি নেবেনি?
না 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 না, আগুন না, আগুন নেবে না, ধোঁয়া বেরিয়ে যাচ্ছে এখন। ওকে গাড়ি আগে সাইড করে দাঁড়াতে বলা হলো, ও বেরিয়ে চলে গেল, টেনে বেরিয়ে চলে গেল।
ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
হ্যাঁ, ঘটনাস্থলে পুলিশ এসেছে।
এই জায়গাটা কোথায়?
পুলিশ ছিল।
আপনার নাম?
রামপুর রায়।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।